পুচকি।
প্রতি বছরই বৈশাখ মাসে বাড়িতে সত্যনারায়ণ পুজো হয়। এবারে জ্যৈষ্ঠ মাসে সত্যনারায়ণ পুজো হয়েছে। দিদি খুব সুন্দরভাবে আলপনা দিয়েছে। আলপনা দেওয়ার পর আমার সাথে ফল কাটতে বসে গেছে। অন্যান্য দিন ঘুম থেকে একটু দেরি করে উঠি, কিন্তু আজ বাড়িতে পুজো ছিল বলে সকাল সকাল উঠে পড়েছি।
ঠাকুর আসার আগে সব এক এক করে খেতে
ঠাকুর মশাই এসে পড়েছে। একটা ঠাকুর মশাই না, দুটো ঠাকুর মশাই এসেছে। ঠাকুর মশাই এসেই পুজোর সব জোগাড় যন্ত্র করে নিচ্ছে। এখন কলা গাছ বাঁধা হচ্ছে। বাবা আর ঠাকুর মশাই মিলে কলা গাছ বাঁধা শুরু করে দিয়েছে। আর অন্য এক ঠাকুর মশাই পুজোর প্রসাদ বানাতে শুরু করেছে। এই যে এদিকে আমরা প্রসাদ কেটে প্রসাদগুলো সাজিয়ে ভালো মতো করে রেখে দিয়েছি। আর এদিকে ঠাকুর মশাই এখন মক্ষী প্রসাদের জোগাড় যন্ত্র করছে।
নাম কি তোর? হ্যাঁ, রাখি মণ্ডল। প্রাণ, উচ্চারণ অবস্থা। তোমার নাম সব ডিকশনারি দেখে রাখা, বুঝলে বিজয়? হ্যাঁ, সব ডিকশনারি থেকে নাম রাখা এগুলো।
প্রসাদ কাটা আমার শেষ হয়ে গেছে। আর ঠাকুর মশাই আমাকে এক কাজ দিয়েছেন, ফুলগুলো ফোটাতে। আমার এই ফুলগুলো ফোটাতে ভীষণ ভালো লাগে। দেখো ফোটাতে পেরে অনেক মজা লেগেছে আমার।
পূজার কাজে লাগবে রে মা, এটা পূজার কাজে। না, পূজাতে দিতে হবে, পূজাতে। তুমি যে এখানে বসে যাও।
ঠাকুর মশাইয়ের মক্ষী প্রসাদ বানানো হয়ে গেছে। আর এদিকে বাবাও তৈরি হয়ে চলে এসেছে পুজোতে বসবে বলে। বাবাকে কিন্তু এই সাজে ভীষণ ভালো লাগছে দেখতে। বাবা প্রথমেই ঠাকুর ঘরে গেছে প্রণাম করতে। এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। ঠাকুর ঘরে প্রণাম করে নিয়েই বসে পড়েছে পুজোতে।
ওখানে গিয়ে লাগাবে না, ওখানে গিয়ে লাগাবে না, এখানে বসে এখানে গিয়ে লাগাবে, ওখানে গিয়ে লাগাবে না। এখানে বসে এখানে টিপ দিবে, ওখানে গিয়ে দিবে না।
নম অপবিত্র পবিত্র বা সর্বপাত্রাং গত হবিবা যস্বরেত পুণ্ডরীকাক্ষং অভ্যন্তর শুচি বিষ্ণুর বিষ্ণু হরি হরি। মাথা উপরে ছিটিলেন। সহিত শ্রী শ্রী গুরুবে নমঃ। শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর। ওম পৃথিব্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে বংমণ্ডলায়। ওম দশকলাতন্বে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম দ্বাদশকলাতন্বে নমঃ। আধা শক্তি কমলাসনায় নমঃ। শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। ঠাকুরের ঠাকুরই আমার বৈষ্ণব গোসাই, কলি ভব তরাইতে আর কেহ নাই। জয় রূপী সনাতন ভট্টনাথ ব্রজে রাধা কৃষ্ণের নিত্য লীলা করিলেন প্রকাশ। এসয় গোসাই গোসাই যাবে করুণ শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন। কেশিঘাট বংশীবট নিকুঞ্জ কানন, মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন। শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। মনের বনেতে দেবগণ হরি হরি বলে।
তুলে নে, তুলে নে, তুলে নে, তুলে নে, উঠে যা।
নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল,
হরি বল, হরি বল, হরি বল।
পুজো শেষ, এবার হচ্ছে পেট পুজোর পালা। খিচুড়ি, আলুর দম, বেগুনি সব কিছুই কিন্তু বৌমনি আর দাদা মিলে রান্না করেছে। আর বাড়ির সবার ইচ্ছে হলো যে বালক সেবা করানোর, তাই বাড়ির আর বাড়ির আশেপাশের কয়েকটা বাচ্চাকে ডেকে নিয়ে তাদেরকে খাওয়ানো হলো আর তাদের জন্য নতুন জামা কেনা হয়েছে। এখানে আমার বাড়ির বাচ্চা আর আমার বাড়ির আশেপাশের সব বাচ্চাগুলো আছে। বাচ্চাদের খাওয়া শেষ হলে দিদি আর বৌমনি মিলে তাদেরকে নতুন জামা পরিয়ে দিচ্ছে আর সাথে কিছু টাকা দিয়ে দিয়েছিল, কেননা বালক সেবা করলে নাকি তাদেরকে দক্ষিণা দিতে হয়। আমাদের মনে পড়ছে আমরা যখন ছোট ছিলাম তখন মা বাবা আমাদের তেমন জামা পরাতে পারেনি, আমরা ছেঁড়া জামাই পরেছি। যখন 7-8-এ পড়তাম তখন ছেঁড়া জামা পরে ছেঁড়া জায়গায় সেফটি পিন লাগিয়ে পড়তে গিয়েছি। আমরা কোনোদিন ভাবিনি যে আমরাও কাউকে নতুন জামা দিতে পারবো। আজ দিতে পেরে অনেক ভালো লাগছে। আজ কয়েকজন বাচ্চাকে নতুন জামা দেওয়া হয়েছে। চেষ্টা করব ভবিষ্যতে যেন আরও কিছু বাচ্চা, মানে এর থেকে আরও বেশি বাচ্চার যেন আমরা সেবা করতে পারি। পর থেকে দাদা আরও কয়েকজন বাচ্চাকে ডেকে নিয়ে এসেছে।
আমি বসে বসে ওদের খাওয়া দেখছিলাম, দেখতে খুব ভালো লাগছিল। আর যা গরম করেছে, গরমে শুধু আমি ঘেমেই যাচ্ছি। বাচ্চাগুলোর খাওয়া হয়ে যাওয়ার পর প্রত্যেকটা বাচ্চাকে তাদের বাড়ির জন্য প্রসাদ বেঁধে দেওয়া হলো, আর সাথে তাদেরকেও দক্ষিণা দেওয়া হলো।
ঠিক আছে, যা, টাটা টাটা করে দে সবাই, টাটা। ঠিক আছে, যা।
ওদের আনন্দেই আমাদের আনন্দ। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।